এই যে ভাই, আমরা অনেক দামি কিছু চারা নিলাম। আবার এই যে এখানেও জন্য আপনাদের দেখানোর জন্য আমাদের ভিডিও ডকুমেন্টারি তৈরি করার জন্য নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আসলে ছোটবেলা থেকে গাছপালা পরিচর্যা করে অভ্যাস হয়েছে, তাই কোথাও গেলে আর মন মানে না। কোনো নার্সারিতে গেলে বেশ কিছু অর্কিড জাতীয় গাছ নিয়ে আসলাম। এটা তো জানেনই গোলাপ জারি, এটা হচ্ছে আপনার একডুলনিমা, এটা বাইরের রাষ্ট্রের একটি গাছ।
একটা নিয়ে যাবো।
তুমি কি নিয়ে যাও? হচ্ছে আমার বুড়িমা। আপনি নিয়েন কটা?
আর আছে
অন্য সময় লাগে। আল্লাহর রহমতের বৃষ্টি, এ যেন আল্লাহর একটা রহমত। ওই যে আপনাদের ভাবি সাহেবা বৃষ্টি ধরতেছে, ও আবার বৃষ্টি প্রিয়।
ধরে
ওর যে কলেজ ছিল সেই কলেজেও আমি দেখছি ও বৃষ্টির জন্য মনে করেন যে মাতোয়ারা। কই বৃষ্টি? আমি তো এই যে সামনে খাড়ায় আছি।
ওই যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি আসলে সবারই প্রিয়, বৃষ্টি একটা প্রিয় জিনিস। না আমি ভিজবো না, সকালবেলা ভিজবো না, তুমি ভিজলে ভিজো। তো এই যে দেখেন প্রকৃতিটা কত সুন্দর, টিনের ঘরের শনশন শব্দ, এটা একটা বাড়তি একটা ইমেজ তৈরি করে। আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে এক ডোলিনিমা গাছ। এটা এক ডোলিমা গাছ। আমাদের এই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, নিত্যদিনের ঘটনাবলী দেখবেন। ধন্যবাদ সবাইকে।